Welcome to Astroconsole. সূর্যগ্রহণ কাল, আগামীকাল। তো সূর্যগ্রহণ হলো এমন একটা পবিত্র মুহূর্ত, এমন একটা মাহেন্দ্রক্ষণ। এই সময় যে কোনো টোটকা বা তান্ত্রিক উপায় করলে সেটা ফলদায়ী হয়, 100% ফলদায়ী হয়, 100%। হ্যাঁ, তো এই সুযোগকে যদি তোমরা কাজে লাগাতে চাও, নিজের মনস্কামনা পূর্ণ করতে চাও, যদি সম্পদ বৃদ্ধি করতে চাও, কর্মজগতে, দাম্পত্য জীবনে, পারিবারিক জীবনে যদি উন্নতি করতে চাও, তাহলে কয়েকটি মারাত্মক টোটকা বলছি, সেগুলো তোমরা অবশ্যই ফলো করবে, সেগুলো করবে। আমি ঘরোয়া টোটকা বলবো, ঘরোয়া উপায় বলবো, ঘরে তোমরা খুব সহজেই এগুলো করতে পারবে। বিশেষ করে সম্পদ বৃদ্ধির যে উপায় আমি বলে দেবো, সেগুলো তোমরা অবশ্যই ফলো করবে। আমি আজকের ভিডিওটা শুধুমাত্র সূর্যগ্রহণকে কেন্দ্র করে এবং এই টোটকা দেওয়ার জন্য আজকের ভিডিওটা তৈরি করছি তোমাদের জন্য। তোমরা অবশ্যই এগুলো ফলো করো, এগুলো তোমাদের কাজ। ছোট ছোট জিনিস কিছু আনতে হবে, তোমরা সেগুলো ঘরে আনবে। কি আনবে? প্রথমে আনবে তোমরা হচ্ছে যে গোমতী চক্র। গোমতী চক্র মা লক্ষ্মীর খুব প্রিয় জিনিস, খুব প্রিয় জিনিস। কাল সোমবার, মনে রেখো, কাল সোমবার, সোমবারে অমাবস্যা অতীব অশুভ দিন। আবার বলছি, সূর্যগ্রহণ যে এই যে একটা মহাজাগতিক ব্যাপার হলেও এই যে সূর্যগ্রহণ, ভগবান সূর্যদেবের ওপরে গ্রহণ লাগলে এটা একটা অশুভ ঘটনা বটে। যদিও এটা প্রাকৃতিক ঘটনা, কিন্তু তবুও ধর্মের দিক থেকে, আধ্যাত্মিক দিক থেকে এটা একটা অশুভ ঘটনা। এই সময়কালে আসরিক শক্তি বৃদ্ধি পায়, আসরিক প্রবৃত্তি বৃদ্ধি পায়। তো এই সময় আমাদেরকে অবশ্যই সাধন, ভজন, পূজা পাঠ, কীর্তন এই সমস্ত কাজে আমাদেরকে নিজেদেরকে ব্যস্ত রাখতে হবে, নিজেদেরকে নিয়োগ রাখতে হবে। তো এতে কি হবে না, গৃহের মঙ্গল হবে, আমার নিজের মঙ্গল হবে, আর আমি আসরিক প্রবৃত্তির হাত থেকে রেহাই পাবো। সম্পদ বৃদ্ধির জন্য যে উপায়গুলো আমি বলে দেবো, সেগুলো তোমরা সেই দিন করবে, সূর্যগ্রহণের দিন বা সূর্যগ্রহণের সময়। সোমবার অমাবস্যা, আমি বারবার বলেছি, সোমবার অমাবস্যা অতীব অশুভ দিন। প্রথম যে কাজটা করবে সেটা হলো গোমতী চক্র সাতটা এনে তোমরা একটা লাল শালুতে বেঁধে মা লক্ষ্মীর চরণে দিয়ে দেবে। ওটা এক নম্বর কাজ। তারপরে বলছি, প্রথম সকালবেলায় তোমরা কি করবে, স্নান সেরে যেটা করা দরকার, পারলে গঙ্গা স্নান করতে হবে। গঙ্গা স্নান করে উঠে তোমরা যে কোনো গরিব মানুষকে দান দেবে সামর্থ্য মতন। কোনো ধাতু দ্রব্য, বিশেষ করে সোনার রূপো হলে খুব ভালো হয়। যদি সোনার রূপো নাও হয় তো কমসে কম মুদ্রা দিয়ে দান করা যেতে পারে। এবং সবথেকে আরও ভালো হয় যদি তোমরা কোনো দুস্থ বালক বালিকা, অনাথ বালক বালিকাকে যদি তোমরা ভোজন করাতে পারো, কোনো খাবার খাওয়াতে পারো, মিষ্টান্ন দিতে পারো, তাহলে খুব ভালো হয়। ওটা করার পরেই ওই গঙ্গার জল থেকে তোমরা ঘটিতে করে গঙ্গা জল এনে তোমরা অবশ্যই শিবলিঙ্গে সেদিন দান করবে। আরেকটা কাজ করব, আরেকটা কথা বলবো।
রাহুর সেদিন খুব মানে বোলবালা বৃদ্ধি পাবে, রাহুর বল বৃদ্ধি পাবে। রাহুর বলকে মিনিমাইজ করার জন্য, তার যে অশুভ প্রভাব তাকে কাটানোর জন্য তোমরা একটা কাজ করবে। যদি তোমাদের সম্ভব হয় তো অশ্বত্থ গাছে, মারাত্মক টোটকা বলছি, এগুলো হালকাভাবে না নিয়ে করে দেখো কি ফল পাবে, তারপর আমাকে বলবে কি ফল তোমরা পেলে। তো রাহুর জন্য যখন তোমরা ওই ঘটি করে ভগবান শিবের জন্য জল নিয়ে যাবে, গঙ্গার জল, গঙ্গার জল যদি নাও হয় তো যে কোনো জলাশয় থেকে, নদী হতে পারে, যে কোনো নদী, যে কোনো পুকুর, যে কোনো জলাশয়, পবিত্র জলাশয় হওয়া উচিত, সেখান থেকে জল তোমরা সংগ্রহ করে শিব মন্দিরে ঢালবে। শিব মন্দির মানে শিবলিঙ্গে। সেই সময় কী করবে, যদি সম্ভব হয় তো মন্দিরের পাশেই যদি অশ্বত্থ গাছ থাকে, সেই অশ্বত্থ গাছের পাতায় তোমরা নেবে, সংগ্রহ করবে তাজা পাতা। সোমবার এই টোটকাটা করো, করে দেখো, তারপর কি ফল পাও আমাকে বলবে। এটা মারাত্মক একটা টোটকা বলে দিলাম রাহু ও অশুভ প্রভাব থেকে বাঁচার জন্য। আর তারপর বলছি রবির প্রভাব, রবির যে অশুভ প্রভাব যদি থাকে তাও সেটাও দূর হবে। আবার রবিকে বল বৃদ্ধি করার জন্য যদি উপায় থাকে সেটাও আমি বলে দেবো, সেগুলো তোমরা করবে। তো যাই হোক, প্রথমে রাহুরটা বলে নিই। অশ্বত্থ গাছের পাতা তোমরা ফ্রেশ পাতা নিয়ে আসবে, সবুজ রঙের পাতা। তারপর সেটাতে তোমরা কি করবে না, লিখবে ওং রাং রাহবে নমো, এই মন্ত্রটা লিখবে। কি করে, ওই যে যে কোনো তোমরা পেন নিয়ে যাবে বা কোনো কালি, যে কালিটা হবে নীল বা কালো, অন্য কোনো কালারে কালি হবে না। যদি তা না পাও একান্তই, তাহলে কি করবে না, ওই অশ্বত্থ পাতাটা যদি ওই মন্দিরে দেখবে যে মন্দিরে ছাই থাকে, কি ধূপ ধুনোর ছাই ওখানে অনেকটা জমা থাকে, ওই ছাইটা পাতায় মাখিয়ে নেবে, পুরো একদম পাতায় মাখিয়ে নেবে। দিয়ে ওই অশ্বত্থ গাছের আরেকটি পাতা নিয়ে ওই ওং রাং রাহবে নমো ওই পাতাটায় যেটা ছাই লাগানো আছে ওই পাতায় লিখে রাখবে। ওই ওং রাং রাহবে নমো ওই মন্ত্রটা ওই পাতার ওপর লিখবে সোজা দিকটায়। তো ওইটা লিখে জোড়হাত করে পাতাটা জোড়হাত করে নিয়ে, মানে হাতের মধ্যে নিয়ে ভগবান শিবের সামনে 108 বার জপ করবে ওং রাং রাহবে নমো। ওই মন্ত্র 108 বার জপ হয়ে গেলে পাতাটা সোজাভাবে, এই যে পাতা সোজা দিক, উল্টো দিক নয়, পাতা সোজা দিক, সোজা দিকটা শিবলিঙ্গে অর্পণ করে দেবে। তারপর যা মনস্কামনা আছে করবে, করে পিছন ফিরে তাকাবে না, চলে যাবে সোজা বাড়ি। তাহলে প্রথমে কি করলাম, গঙ্গা স্নান করলাম, দান করলাম, ভোজন করালাম, আবার গঙ্গায় গিয়ে আমি এক ঘটি জল নিয়ে এলাম, নিয়ে এসে আবার একটা অশ্বত্থ গাছের পাতা নিলাম, মন্দিরে ঢুকলাম, ঢুকে মন্দিরে যে ছাই থাকে সেই ছাইগুলোকে নিয়ে নিলাম, মাখিয়ে নিলাম পাতাটা ছাই ভর্তি করে। তারপরে কী করলাম, আরেকটা পাতা এনে ওর মধ্যে লিখলাম ওং রাং রাহবে নমো। তারপর ওই যে পাতাটা পাখি ফেলে দিলাম, ছাই মাখানো পাতাটাকে হাতে নেব, নিয়ে ওং রাং রাহবে নমো ওই মন্ত্রটাকে 108 বার শিবলিঙ্গের সামনে আমরা জপ করব, নিজের প্রার্থনা করব, নিজের মনস্কামনা জানাবো। তারপরে ওটা শিবলিঙ্গের ওপরে আমরা পাতাটাকে সোজাভাবে দিয়ে দেবো, আর মনস্কামনা করে আর নন্দী মহারাজের কানে কানে কিছু প্রার্থনা করে তোমরা নিজের বাড়িতে ফিরে যাও, পিছন ফিরে না তাকিয়ে। বাস, এটা একটা উপায়। 2 নম্বর উপায় কি, ওই যে গোমতী চক্র যেটা বাড়িতে রাখতে বলেছিলাম, তো ওটা তোমরা মা লক্ষ্মীর সামনে রেখে দেবে। তারপর তার সঙ্গে আবার একটা লাল শালু নেবে, ছোট্ট লাল শালুতে আতপ চাল, একবারে ভাঙা নয় কিন্তু, গোটা গোটা আতপ চাল, তার মধ্যে লবঙ্গ, 1 টাকার কয়েন, ওই তিনটে একসঙ্গে মিলিয়ে ওই তাহলে দুটো পুঁটুলি হলো, একটাতে গোমতী চক্র আর একটাতে ওটা। তাহলে দুটো পুঁটুলি নিয়ে তোমরা রেখে দেবে মা লক্ষ্মীর চরণে। তারপর মা লক্ষ্মীর যেভাবে পুজো করতে হয়, কীভাবে পুজো করতে হয়, মা লক্ষ্মীর যেভাবে পুজো করো, ঘটস্থাপন করতে পারো, যদি ঘটস্থাপন নাও করতে পারো তাহলে অন্তত মা লক্ষ্মীর যে বীজমন্ত্র, শ্রীং বীজমন্ত্র, শ্রীং শ্রীং বীজমন্ত্র 108 বার জপ করবে। শ্রীং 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 শ্রীং, ব্যাস, আর কিচ্ছু করতে হবে না, বীজমন্ত্র জপ করো ব্যাস। বীজমন্ত্র হলো সমস্ত মন্ত্রের জড়, মানে একদম সারবস্তু। তো শ্রীং মন্ত্রটা তোমরা 108 বার জপ করবে, ধূপ ধুনো দেখিয়ে যেভাবে পুজো করবে, দরকার হলে মা লক্ষ্মীর সামনে সেদিনে অষ্টোত্তর শতনাম পাঠ করবে, লক্ষ্মীর আরও যে মন্ত্রগুলো বলেছিলাম, কনকধারা স্তোত্র পাঠ করবে, কনকধারা স্তোত্র এটা ইউটিউবে পাওয়া যায় বা অন্যান্য মাধ্যম থেকে পেতে পারো। তো এখানে ওই মন্ত্র জপ করবে সেদিন, ওই সব কিছু করে পুজো নৈবেদ্য দিয়ে যথারীতি পুজো করে আরতি করে তোমরা ওই যে পুটুলি দুটো হলো, ওই পুটুলি দুটো নিয়ে তোমরা সিন্ধুকে, যেখানে টাকার বাক্স তোমাদের আছে বা ক্যাশ বাক্স আছে, সেখানে রেখে দেবে। তারপর প্রতিদিন ওটাকে ধূপধুনো দেখাবে আর মনস্কামনা জানাবে। সম্পদ বৃদ্ধির সবথেকে বড় উপায়। এরপরে বলবো <clears throat> রাহুর জন্য বলেছি, এরপরে রবির জন্য বলবো। রবির জন্য কি করতে হবে, রবি গ্রহে যদি কারো ছকে অশুভ প্রভাব থাকে তাহলে তাকে সেই অশুভ প্রভাবকে দূর করার জন্য কি করতে হবে না, রবিবার দিন নয়, যে কোনো রবিবার করতে পারো, কিন্তু কালকে শুধু রবির জন্য পুজো করা যেতে পারে, কারণ কালকে রবির গ্রহণ লাগবে। রবির দেবতা হলো বিষ্ণু, ভগবান বিষ্ণু। তো ভগবান বিষ্ণুকে পুজো করবে, বিষ্ণু সহস্রনাম জপ করবে, বহমান জলে তামার কয়েন তোমরা ফেলে দেবে, ভাসিয়ে দেবে। আর পূর্ব দিকের যে কোনো ঠাকুর মন্দির, যে কোনো ঠাকুরের মন্দির, বিশেষ করে যদি এরকম হয় যে কৃষ্ণ মন্দির, বিষ্ণু মন্দির, রাম মন্দির, যদি এরকম কোনো মন্দির থাকে, সেই মন্দিরে গিয়ে তোমরা কি করবে না, কোনো হলুদ বস্ত্র বা হলুদ দ্রব্য বা লাল দ্রব্য তোমরা দান করবে। যদি পারো তো মুসুরির ডাল কালকে তোমরা ওই মন্দিরে গিয়ে কোনো দুস্থ ব্যক্তিকে দান করে দেবে। তো আর কি করবে, কপালে চন্দনের টিপ, লাল চন্দনের টিপ পরবে। আর যদি তোমরা রুবি পরো তাহলে খুব ভালো হয়। তো এই হলো রবি গ্রহকে স্ট্রং করার। রবি মন্ত্র জপ করবে, রবি প্রণাম করবে, রবির যে গায়ত্রী মন্ত্র আছে সেটাও করবে, রবি প্রণাম মন্ত্র করবে, সেগুলো তোমরা সকলেই জানো, নতুন করে আমি এগুলোকে রিপিট করছি না। তো এগুলো হচ্ছে রবি গ্রহকে স্ট্রং করার উপায়, স্ট্রং করতে হবে। তো যাই হোক, এটা রবির জন্য হলো। ভগবান শিবের পুজো করতে হবে বলে দিলাম, লক্ষ্মীর পুজো করতে হবে এটা বলে দিলাম, রাহুর জন্য উপায় বলে দিলাম। আর একটা কী করবে না, যদি পারো তো সন্ধেবেলায় যখন গ্রহণ লাগবে সেই মধ্যরাত্রে, তখন যদি নাও পারো দরকার নেই, সন্ধেবেলায় একটা অশ্বত্থ গাছের তলায় আটার প্রদীপ দিয়ে আসবে, আটার প্রদীপ দিয়ে আসবে, জ্বালিয়ে মনস্কামনা জানিয়ে অশ্বত্থ গাছের তলায় ওই প্রদীপটা দিয়ে এসে প্রণাম করে তোমরা আর পিছন ফিরে না তাকিয়ে ঘরে যাবে। ব্যাস, এই হলো সূর্যগ্রহণের দিন কাজ। আর কিচ্ছু কাজ করতে হবে না, এটা খুব সোজা উপায়, সবাই করতে পারে, চাইলেই করতে পারে, ইচ্ছে থাকলেই করতে পারে। যাই হোক, এই হলো আমার টোটকা। আজকের মতো এইটুকু থাক বন্ধুরা।